ভিক্ষা করে মা জননী ছেলেকে মানুষ করে গে, সেই ছেলে মা জননী বুকেতে আঘাত করে। ভিক্ষা করে মা জননী ছেলেকে মানুষ করে গে, সেই ছেলে মা জননী বুকেতে আঘাত করে। আর কি করে? আর কি করে? লেখা পড়া শিখে ছেলে বড় হয়েছে, কলেজের সুন্দরীকে ভালোবেসেছে, ধীরে ধীরে খারাপ কাজে নেমে গিয়েছে, ভালোবাসার মায়ায় পড়ে মাকে ভুলেছে। আর সেই নারী বলছে, নারী বলে, নারী বলে, যা চাহিব দেবে কি আমার? নারী বলে যা চাহিব দেবে কি আমার? দিতে যদি পারো তবে ভালোবাসিব তোমারে, দিতে যদি পারো ভালোবাসিব তোমারে। ভিক্ষা করে মা জননী ছেলেকে মানুষ করে গে, সেই ছেলে মা জননী বুকেতে আঘাত করে। মা জননী ভিক্ষা করে ছেলেকে যখন বড় করে দিল, সেই ছেলে কলেজে গিয়ে একটা মেয়ের প্রেমে পড়ে গেল। সেই মেয়েটি বলছে, দেখি তুমি কতটা আমাকে ভালোবাসো, আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে এনে দেবে। তো সেই ছেলে বলল, বলো তোমার কি চাই? সেই নারী কি চাইছে শুনবেন, কি চাইছে শুনবেন। 5 ভরি ওজনের গলার হার আমার গো চাই, বিয়ে তোমার করতে পারি কালকে যদি পাই। ছেলে বলে তাই হবে, আনছি তোমার হারে। সোনার দোকানে চুরি করে খেল বহু মার। আর রক্তে রাঙা শরীর নিয়ে, রক্তে রাঙা শরীর নিয়ে গেল নারীর কাছে। বিয়ে এখন করো আমার হার দেব পঙ্গরে, বিয়ে এখন করো আমার হার দেব পঙ্গরে। ভিক্ষা করে মা জননী ছেলে, ছেলে মা জননী বুকেতে আঘাত করে। মা জননীকে কাঁধে করে নিয়ে যখন পীরের দ্বারে গেল, সেই পীর কেমন ভাবে বের করে দিল, কোথায় যেতে বলল তাই স্যার লিখছে শুনুন, লিখছে শুনুন। কাঁধে করে নিয়ে যায় গাজী বাবার দ্বারে, গাজী বাবা বলে তুমি যাও না খজার দ্বারে। অন্ধ মাকে নিয়ে খজা বাবার দ্বারে যায়, খজা বাবা গৌস পাকের দরবারে পাঠায়। আর গৌস পাকের দরবারে গিয়ে মুনাজাত করে, গৌস পাকের দরবারে গিয়ে মুনাজাত করে। ফিরে তুমি দিও না, এসেছি তোমার দ্বারে। ফিরিয়ে তুমি দিও না, এসেছি তোমার দ্বারে। ভিক্ষা করে মা জননী।